মৃত্যুর সময় আপনার সঙ্গে পাঁচটি জিনিস যাবে, তবে বাবা এই জড় জগতের কোনো জিনিস কিন্তু সঙ্গে যাবে না।
হরিবল হরিবল
সেটা কি করে বুঝবো? প্রমাণ কি আছে? প্রমাণ একটা ছোট্ট দিচ্ছি, শুনুন। গুরু নানক, ধর্মগুরু গুরু নানক একবার ভারতবর্ষ ভ্রমণে বেরিয়েছিলেন। হায়দ্রাবাদের একজন বিখ্যাত ব্যবসায়ী, তৎকালীন সময়ে দাক্ষিণাত্যের একজন বিখ্যাত ব্যবসায়ী, তিনি এক হাজার স্বর্ণ মুদ্রা যদি জোগাড় করতে পারতেন, সঞ্চয় করতে পারতেন, তার বাড়ির সামনে একটা করে ঝান্ডা পুঁতে দিতেন। আর গুরু নানকের শিষ্য ছিল সেই ব্যক্তি। গুরু নানক একদিন শিষ্য বাড়িতে গিয়েছেন আর দেখছে যে তার শিষ্যর বাড়ির সামনে অনেকগুলো ঝান্ডা পোতা আছে। গুরু নানক জিজ্ঞাসা করলেন যে বাবা, তোমার ঘর বাড়ি খুব সুন্দর করেছো, শুনেছি তোমার ব্যবসাও খুব ভালো চলছে, আর তাই ঝান্ডাগুলো কিসের? বললো ওই যে গুরুজি, আমি এক হাজার স্বর্ণ মুদ্রা যখনই ইনকাম করি আর যখনই জমা করি সেগুলো, তখন একটা করে বাড়ির সামনে ঝান্ডা লাগিয়ে দিই। বেশ বেশ বেশ। গুরু নানক বললেন, বাহ বাবা, তুমি তো অনেক উন্নতি করেছো সংসারে, ঠিক আছে, এই একটা ছোট্ট জিনিস বাবা তোমার কাছে রাখো। কি জিনিস এটা? এটা হলো একটা ছুঁচ, পাতি ছুঁচ। ঠিক আছে গুরুদেব, আমি আমার কাছে রাখবো। ঠিক আছে বাবা, তোমার কাছে রেখো, আমি সময় করে নিয়ে যাব। বলে যেই না গুরুদেব চলে যাচ্ছেন, শিষ্য ডাকলেন, গুরুদেব এই ছুঁচটা আমি নয় যত্ন করে রাখলাম, কিন্তু আপনি তো সহজে কোথাও যান না, তাহলে আপনি কবে নিয়ে যাবেন? বললে বাবা নিয়ে যাব। কবে নিয়ে যাবেন? না ওই সময় করে এসে নিয়ে যাব। বলছে কতদিন পরে? ঠিক আছে, ওই জন্ম মৃত্যু যখন সবারই হবে, জন্মাতে হবে মরতে হবে, জন্মাতে হবে মরতে হবে, ও আমি স্বর্গে গিয়ে নিয়ে নেব। বলছি মরে গেলে স্বর্গে গিয়ে নিয়ে নেবেন? গুরুজি কি বলছেন আপনি? বলছে কেন বাবা, একটা ছুঁচ তুমি সঙ্গে করে নিয়ে যেতে পারবে না? তাহলে এই এই যে এত স্বর্ণ মুদ্রা তুমি জমায়েত করে রাখছো, তাহলে এগুলোর কি হবে? বলে তো গুরুদেব চলে গেলেন। চিন্তা করছেন সেই ব্যক্তি, গুরুজি তাহলে তো ঠিকই বললো, আমি যদি একটা সঙ্গে করে ছুঁচ না নিয়ে যেতে পারি, তাহলে আমি এত স্বর্ণ মুদ্রা জোগাড় করে আমি কি করছি? তাহলে মৃত্যুর সময় সঙ্গে কি যাবে? মৃত্যুর সময় পাঁচটা পরমার্থিক বস্তু আপনার সঙ্গে যাবে।
হরিবল হরিবল।
এই দেহটা বাবা আমাদের কি দিয়ে তৈরি? শুধু কি হাড় মাংস? ভুল ধারণা আপনার। এই দেহটা তৈরি আছে মাটি, জল, আগুন, আকাশ, বাতাস। আর কি দিয়ে? আরো তিনটে বস্তু আছে। কি গো? মন, বুদ্ধি, অহংকার।
আপনাদের মন আছে তো? মন আছে বলেই তো এই হরিবাসরে এসেছেন আপনারা। নিতাই গৌর হরিবল।
হরিবল হরিবল।
বুদ্ধি আছে, বুদ্ধি আছে বলেই এই হরিবাসরে আপনারা এসেছেন হরির কথা শ্রবণ করার জন্য। আর যদি বলি অহংকার।